মা বাবার অ্যানিভার্সারি আসছে, তো গিফট করবার জন্য এইটা নিচ্ছি। এটা খুবই অ্যাস্থেটিক। আর মা বাবার পাশে বেডের পাশে একটা বেডসাইড টেবিল আছে, তাতে এটা রাখলে ভীষণই সুন্দর।
এখানে ভালো কালেকশন আছে।
হুম,
চলো
কিনে নিয়েছি। আমাদের একটা টেনশন কমে গেল, অ্যানিভার্সারির গিফটটা কি দেবো টেনশন ছিল, হয়ে গেল। খুব সুন্দর। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সবাইকে আমাদের চ্যানেলে আবার স্বাগত জানাচ্ছি আর আমার নতুন একটা ব্লগেতে। আজকে একটা ছুটি পাওয়া গেছে, তাই ভাবলাম আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করি, কি কি করছি না করছি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে মুভি দেখতে, আর তারপরে যাবো হচ্ছে একটু ও বাড়িতে। একটু বাবা মা গিয়েছিল হচ্ছে কুম্ভেতে, তো সেখানে সব এক্সপিরিয়েন্স আজকে আমরা শুনবো, সব নানান রকমের ঘটনা ঘটিয়েছে তারা। তো আজকে ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা সঙ্গে থাকো আর জানতে পারবে যে কি কি ঘটেছে না ঘটেছে। তো চলো তাহলে এখন তাড়াতাড়ি বেরিয়ে পড়া যাক। অলরেডি হচ্ছে এখন বেজে গেছে চারটে পনেরো, আর আমাদের মুভি টাইম হচ্ছে চারটে পঁচিশ থেকে, অ্যাজ ইউজুয়াল আমরা লেট। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। আর এটা হচ্ছে আমার লুক আজকে, এই জিন্স আর শার্টটা পরেছি। তো চলো তাহলে বেরিয়ে পড়ি। রেডি তো?
চলো বেরোনো যাক।
চলো বেরোনো যাক।
আমি তো অলওয়েজ রেডি।
সিনেমা হলে যাওয়ার আগে আমরা চলে এসেছি একটু কামধেনুতে। এখান থেকে একটু মিষ্টি কিনে নিচ্ছি। আসলে দুপুরবেলা খুব একটা বেশি খাওয়া হয়নি তাড়াহুড়ো করে, তো একটু মিষ্টিটা খেয়ে নেবো, তাহলে আর খিদে পাবে না মুভি দেখতে দেখতে। আর আমরা তো ভীষণই তাড়াহুড়ো করছি, অলরেডি চারটে চল্লিশ বেজে গেছে। মানে এই ছাওয়া মুভিটা যেটা দেখতে এসেছি, we were very much excited. আর এটা স্টার্টিংটা কিছুতেই মিস করতে চাই না। আর এদিকে দেখো মুভিটা অলরেডি স্টার্ট হয়ে গেছে, আর সেই আইকনিক সিনটা চলছে যেখানে সিংহর সাথে লড়াই করছে। ওয়াও!
ইন্টারভেল চলছে, এখন এসেছি বাইরে কিছু খাবার দাবার কিনতে।
আমরা না সিনেমা দেখতে এসে ইন জেনারেলি দুজন থাকলে পপকর্ন কিনি না, কারণ এত বড় পপকর্নটা আমরা দুজনে শেষ করতেই পারি না, কিন্তু আমরা কিনে নিয়েছি। আর আজকে নিয়েছি হচ্ছে এটা মশালা ফ্লেভারের পপকর্ন, যেটার টেস্ট আমার একটুও ভালো লাগেনি। আর এখন মুভিটা এনজয় করছি। এই মলের উপরে একটা ফুড কোর্ট আছে, মুভি দেখে এখন সেখানেই চলে এসেছি খাবো বলে, কিন্তু কি অবস্থা, পুরো ভর্তি। তো তারপরে আমরা চলে এসেছি ওই ফ্লোরেতেই আর একটা দোকান আছে। আজকে ফার্স্ট টাইম এই দোকানটা এক্সপ্লোর করলাম, ভীষণই ভালো এই শপটা। এটার নাম হচ্ছে সম্ভবত মার্কেট নাইনটি নাইন। ভীষণ ভালো ভালো এখানে সব শোপিসেস রয়েছে।
কভারগুলো কি কটনের নাকি? কটনের, পিওর কটন।
ওখানে কিনছে,
ডাবল বেডশিট আছে,
ডাবলই লাগবে।
কি কি আছে? মানে দুটো বেডশিট আছে।
দুটো বেডশিট আছে, কভার আপনার এ আছে, দুটো পিলো কভার আছে।
ও এখন দেখছে, এখানে ভালো কালেকশন আছে।
হুম, এইটা একটা আমাদের
নাও না, দাম বাচ্চাদের কালেকশন।
এই শপটাতে না এত সুন্দর সুন্দর হোম ডেকর পিসেস, এত অ্যাস্থেটিক কিছু মানে ইউটেন্সিলস রয়েছে না, মানে আমার তো চোখটা এখানেই আটকে গেছে, মনে হচ্ছে আমি সব নিয়ে নিই। আর ও আমাকে বলছে যে তুমি তো অ্যানিভার্সারির গিফটটা কিনতে এসেছো, ওটা আগে কেনো, নইলে ওটাও দেখবে সোল্ড আউট হয়ে গেছে। তো এখানে এই পিসগুলো দেখো কি সুন্দর, পুরো ইনস্টাগ্রামে পোস্ট করার জন্য একেবারে পারফেক্ট। শেষে আমি নিজেকে আটকাতে না পেরে এই ক্যান্ডেল স্ট্যান্ডটা নিয়েই নিলাম।
মা বাবার অ্যানিভার্সারি আসছে, তো গিফট করবার জন্য এইটা নিচ্ছি। এটা খুবই অ্যাস্থেটিক। আর মা বাবার পাশে বেডের পাশে একটা বেডসাইড টেবিল আছে, তাতে এটা রাখলে ভীষণই সুন্দর লাগবে। তো এটাই, এটা এটাকে বাড়িতে গিয়ে অ্যাসেম্বল করতে হবে নাকি?
দেখিয়ে দিচ্ছি আপনাকে।
চলুন
কিনে নিয়েছি, আমাদের একটা টেনশন কমে গেল। অ্যানিভার্সারির গিফটটা কি দেবো টেনশন হচ্ছিল, হয়ে গেল। খুব সুন্দর জিনিস কেনা হয়েছে, মায়ের ভীষণ পছন্দ হবে।
আমাদের মোটামুটি আজকে একটা শপিং তো হলো, এবারে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ অলরেডি অনেক রাত হয়ে গেছে। আর মা বাবা বারবার ফোন করছে যে কখন আসবো কখন আসবো। আর ভাবছি যে যাওয়ার পথে এইখান থেকে মিষ্টিটাও নিয়ে নেবো, কারণ কামধেনুর মিষ্টিটা না ভীষণই পছন্দ করি আমরা।
কালাকান নিয়েছি আর গোলাপ জামুন নিয়েছি, আর এ নেই, কি বলে, রসগোল্লাটা নেই।
জোরে জোরে।
এখানে লেক মার্কেটেতে ফল বলো মাশরুম বলো খুব ভালো পাওয়া যায়। ইচ্ছা আছে যে একটু মাশরুম নিয়ে যাই, নিয়ে যাবো, মাশরুম নেবো। অবশ্য আমাদের অবস্থা এখন খুব খারাপ, আমার হাতে লাগেজ, ওর হাতে লাগেজ, বাইকেতে এরপরে বসতে পারবো না। এত কিছু ধরে না বাইকেতে বসতে বড্ড সমস্যা হয়। আজকে থাক বলো, পরে একদিন নিয়ে যাবো, এত কিছু আর ধরবার মতন জায়গা নেই।
সো সিনেমা দেখে একেবারে সোজাসুজি চলে এলাম হচ্ছে মায়ের কাছে। এই যে কুম্ভ থেকে ঘুরে এসেছো, কি খবর তোমার বলো?
খুব ভালো, খুব ভালো,
সবাইকে ভয় টয় দেখিয়ে তো একেবারে খুব ভালো। কেমন এক্সপিরিয়েন্স হলো কুম্ভের বলো?
খুব ভালো ঘুরলাম।
সব গল্প হবে আস্তে আস্তে। আর এখানে এই যে বাবা আরো বসে বসে গল্প করছে। বাবা কি খবর বলো?
হ্যাঁ ভালো।
তোমার থেকে আজকে তোমাদের কুম্ভের এক্সপিরিয়েন্স শুনবো।
ভয়কে জয় করে এলাম।
করে
তুমি আমাকে এটা বলো যে কেন তুমি এত কষ্ট করে হলেও কুম্ভেতে গেছো, কেন এত মানুষ এত কষ্ট হলেও কুম্ভেতে যাচ্ছে, এত কষ্ট করে যাওয়ার কারণটা কি?
দুর্গা পুজো আমরা মানুষেই রাজা অমুক রাজা করেছে, সেই থেকে দুর্গা পুজো চালু, অমুক এই পুজো অমুক করেছে, সব কিছু উৎসব মানুষের সৃষ্টি, মানুষের থেকে সেই থেকে আরম্ভ হয়েছে।
হুম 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 হুম
কিন্তু এই একটাই উৎসব একমাত্র দেবতাদের। আর এই কুম্ভতে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর চান করতে আসে ওই কুম্ভর জলে।
তাই নাকি?
হ্যাঁ, স্বয়ং মহাদেব ওই সাধুর বেশে কখন আসে অনেক ভাগ্যবান হয়তো, আমি হয়তো দেখেছি, চিনতে পারিনি।
বাবার বক্তব্য অনুযায়ী পাপ পুণ্যের ব্যাপার জানে না, বাট এটা একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স। একশো চুয়াল্লিশ বছরে এটা একবার এসেছে, আর বাবা সবাইকে বলতে পারবে যে হ্যাঁ আমি গিয়েছিলাম, তাই নাকি বাবা কুম্ভেতে গিয়েছিল। যাই হোক, আমাদের তো বাবার গল্প শুনতে খুবই ভালো লাগছে, আর মা আর বাবা যে ভালোভাবে সুন্দরভাবে ঘুরে এসেছে এটা দেখেও আমরা এখন নিশ্চিন্ত। আর এই আমরা দুজনে মিলে বসে বসে এখন বাবা যে ছবিগুলো দেখাচ্ছে ওখানে গিয়ে তুলেছে সেগুলো দেখছি। আর তোমাদের জন্য কিছু আমি ছবি সাইডে সাইডে দিয়ে দিলাম, এগুলো দেখে নাও। বাবার ক্যামেরাটা তো অতটা ভালো না, তাই ছবিগুলো একটু নর্মাল কোয়ালিটির।
মাটন বিরিয়ানি হাঁড়ি থেকে বেরোচ্ছে, আহ কি গন্ধ গো মা, কি বানিয়েছো? এই যে আমার হচ্ছে বিরিয়ানির সাদা চাল আর আলু, আমি তো মাটন খাই না, আমার জন্য মাছ।
ও আস্তে আস্তে মটন চিকেন মাছটা খালি হয়তো সেটা হয়তো আর খাওয়া হয় না, খালি ভেজি ভেজি খাওয়া হয়।
হ্যাঁ মাছটা খাবো, মাটন আর চিকেনটাই ছেড়ে দিলাম, ভেজ খালি খাবো না। আসলে আমার আর মাটন চিকেন এইসবের প্রতি কোনো মোহ মায়া নেই। এই পুরোনো অ্যালবামের ছবিগুলো একটু দেখছি বাড়িতে এসে। প্রথমবার বরফ দেখেছিলাম বলো মা, তখন সেবারে যখন আমরা গিয়েছিলাম খুবই সামান্য একটু বরফ ছিল।
হ্যাঁ
বরফের মধ্যে আমি নামতে গিয়ে পড়ে গিয়েছিলাম
এখন খুব বড়,
না তাও তো পাওয়া গেছে।
ধুরুস করে, ধুরুস করে পড়ে গিয়েছিলাম।
এখন তো খুব বড়।
আর
ভাই আবার সে ছবিটা তুলেছে, না তুমি তুলেছো বাবা।
আর কি আছে?
আমি তো দেখছি।
হ্যাঁ ভাই তো আমার পিছন দিকে বরফ নিয়ে রেডি আছে মাথায় দেবে বলে। এটা হচ্ছে প্রথমবার আমার আর ভাইয়ের একা একা বেড়াতে যাওয়া, একা একা মানে ওই ইয়েতে, হ্যাঁ
ইন্টারভিউ দিয়ে এসে তারপর দিকে চার ইন্টারভিউ দিয়ে এসে পরে দিকে
তাই না?
কোথায়
এটা হচ্ছে সেই দশম ফলসে গিয়েছিলাম ঝাড়খণ্ডে।
কোথায় গেছিলে?
আর এটা আমার দিদি নাম্বার ওয়ানের ছবি।
দিয়ে এলাম।
কোথায়?
দিদি নাম্বার ওয়ানে
রাধারানী সাইজ, রাধারানী
হুম
আমার জীবনের প্রথমবার এরকম টিভির পর্দায় আসা, এরকম প্রথমবার একটা অভিজ্ঞতা যেখানে আমি এরকম একটা শোতে গিয়ে খেলছি। আর এত জনপ্রিয় এই শোটা যে প্রত্যেকটা ঘরে ঘরে দেখে। এখানে যাওয়ার পরে রচনাদির সঙ্গে সামনাসামনি দেখা, মানে একদিকে ভয় লাগছে আবার একদিকে এক্সাইটেডও ছিলাম। আর আমার ভাগ্যটাও একটু ভালো ছিল হয়তো যে সেদিনকার আমি দিদি নাম্বার ওয়ান হয়েও গিয়েছিলাম। সে মানে দারুণ এনজয়মেন্ট ছিল, এগুলো আমি কোনোদিনই ভুলবো না। আর এইগুলোই সব ছবিগুলো দেখছিলাম। গতকালের শপিংটা তো তোমরা দেখলে, আর আজকে চলে এসেছে হচ্ছে priyogopal bishoyee-তে মায়ের অ্যানিভার্সারিতে গিফট করবার জন্য যে শাড়িটা দেবো সেটা এখান থেকে কিনবো। তাই আমি ডিরেক্টলি স্কুল থেকে আর ও অফিস থেকে এখানে চলে এসেছে। আর এখানে উপরে এসে প্রথমে আমরা এই জামদানির যে সেকশনটা সেখানে গেছি। দারুণ দারুণ সব জামদানি দেখাচ্ছে, আর মসলিন শাড়িও প্রচুর এসেছে, কালেকশন দুর্দান্ত। প্রত্যেকটা শাড়ির কালারই একদম একে অন্যের থেকে একদম ডিফারেন্ট আর ভীষণই সুন্দর। আমার তো প্রত্যেকটা শাড়ি ভীষণ ভালো লাগছে। এবারে দেখি অনেকগুলো দেখতে দেখতে কোনটা পছন্দ হয় সেটাই নেবো মায়ের জন্য। আর এখন যে শাড়িটা দেখছি এটা একটা মাসলিন শাড়ির কিন্তু রেপ্লিকা, এটা পিওর নয়। গায়ে দিলে একটু মানে গরমও লাগতে পারে, যারা জাস্ট ফ্যান্সি পরতে চাইছে তাদের জন্য ঠিক আছে। কালারটা ভীষণই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। আর এখানে দাদারা এত আমাকে ইনসিস্ট করছে শাড়ি নেওয়ার জন্য, শাড়ি নেওয়ার জন্য, একটার পর একটা আমাকে দেখিয়েই যাচ্ছে। আমি বলছি যে আমি এখন নেবো না, কিন্তু বলছে না তুমি দেখো না, অনেক সুন্দর সুন্দর শাড়ি এসেছে, তুমি দেখো। মানে আমি যাতে দেখে দেখে একটা নিয়ে নিই সেই জন্য একটার পর একটা শাড়ি দেখিয়েই যাচ্ছে। তো মায়েরটা আমাদের পছন্দ হয়ে গেছে, আমরা এখান থেকে নিয়ে এবারে বেরিয়ে যাচ্ছি।
আমাদের শাড়ি কেনা কমপ্লিট হয়ে গেছে, ফাইনালি আমাদের শপিংটা কমপ্লিট হলো। এরপরে আমরা কোথায় যাবো?
সাউথ সিটি চলো।
সাউথ সিটি।
হুম।
চলো তাহলে সাউথ সিটি যাওয়া যাক। আমি স্কুল থেকে আর ও বাড়ি থেকে দুজনে এসে একসাথে মিট করেছি। আর এখন হচ্ছে আমরা বাকি জিনিসগুলো যেগুলো কেনা আমাদের প্ল্যান আছে কিন্তু কেনা হয়ে ওঠেনি, সেগুলো আমরা আজকে কিনে কমপ্লিট করবো আমাদের শপিংটা, কারণ অ্যানিভার্সারিতে চলেই এলো আর বেশি হাতে সময়ও নেই। তো চলো তাহলে আজকে যেগুলো কেনা বাকি আছে সেগুলো শপিংগুলো করবো। সো আমরা চলে এসেছি এখন ফুড কোর্টে, আর এখন একটু বসবো কারণ দুজনেই তো এসেছি কাজ থেকে, তো একটু কিছু খিদে পেয়ে গেছে, একটু কিছু খেয়ে নেবো।
খিদে পেয়ে গেছে।
ওকে, সো ফাইনালি আমরা অনেক খুঁজে খুঁজে একটা জায়গা পেয়ে গেছি, কারণ কারণ সাউথ সিটিতে জায়গা পাওয়া মানে হচ্ছে একটা স্ট্রাগল।
এক লাখ।
ওয়াও, কি নিয়ে এসেছে এটা?
এটা হচ্ছে কালাকাটা।
Wow, our pizza is coming. আমাদের পিৎজা চলে এসেছে, ডিলিশিয়াস চিজি।
এখন চলে এসেছি বাটাতে।
সাউথ সিটির বাটারা কিন্তু বেশ বড়, তো আমরা এখানে এসে সব কালেকশনগুলো ঘুরে ঘুরে দেখছি। আর আমরা প্ল্যান করছি যে বাবাকে শুয়ের মধ্যে কিছু একটা দেবো, তো তার জন্য বাবার জন্যও দেখছি আর আমারও জন্য কিছু দেখছি, কিন্তু যেটা বাবার জন্য পছন্দ হচ্ছে সেটার সাইজই আমরা পাচ্ছি না।
বাটা থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমরা যে যে জিনিসগুলো মানে যে যে শুগুলোই চুজ করে দিচ্ছিলাম সেগুলোর কোনোটাই মানে সাইজ আমরা পাইনি। তো এখন এখান থেকে বেরিয়ে আমরা প্যান্টালুন্সে যাবো। প্যান্টালুন্সে বাবার জন্য একটা শার্ট কিনবো। তো চলো প্যান্টালুন্সে যাই। চলো প্যান্টালুন্সে ঢুকি। এবারে এখান দিয়ে আশা করছি পছন্দের জিনিসটা পেয়ে যাবো।
সো ফাইনালি আমরা এখান থেকে পেয়ে গেছি বাবার জন্য আমাদের পছন্দ মতন জিনিস। একটা টি শার্ট যেটা মা গিফট করবে সেটা নিয়ে নিয়েছি, আর আমরাও নিয়ে নিয়েছি একটা শার্ট আমাদের তরফ থেকে গিফট করবার জন্য। সো আমরা তো খুবই হ্যাপি এখানেতে শপিং করে। আর ভাবলাম যে একটু এখানে শু সেকশনটাও ঘুরে দেখি, কারণ এখানে শু সেকশনটা কিন্তু বেশ বড়। অ্যান্ড মানে থ্যাঙ্কফুলি যে আমরা এখান থেকে কিন্তু বাবার জন্য একটা জুতোও পেয়ে গেছি, যেটা বাবার পায়ের একদম মাপের সাথে অ্যাকোরেট মিলে গেছে। সো আমরা এখান থেকে সেই শুটাও নিয়ে নিচ্ছি বাবার জন্য। আমাদের এখানে প্যান্টালুন্সের শপিং কমপ্লিট। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর বেরোনোর সময় মনে হলো যে একটু আইসক্রিম খেয়ে যাই, ভীষণ আইসক্রিম ক্রেভিং হচ্ছিলো, তাই আবার ফুড কোর্টে চলে এসেছি। আর বাস্কিন রবিন্স থেকে দুটো আইসক্রিম নিয়ে নিয়েছি।
এখন এই এগারোটা মতন বাজে আর আমরা বাড়ি চলে এসেছি। আর আজকে এই যে যেটা কিনলাম তখন লেক মল থেকে, এটা এখানেতে লাগিয়ে নিয়েছি, জ্বালিয়েছি। দেখো কি সুন্দর এটা দেখতে। জ্বালাতে আর এই ক্যান্ডেলটা একটু ফ্রেগনেন্স আছে, এই ক্যান্ডেল স্ট্যান্ডটা ভীষণই সুন্দর, আর পুরো ফ্রেগনেন্সটা পুরো রুমটা সুন্দর একটা গন্ধ হয়ে যাচ্ছে। তো এনিওয়েজ আজকের দিনটা এখানেই শেষ করছি। আজকের পুরো দিনটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। বাবার এক্সপিরিয়েন্স শেয়ার করলাম, বাবার আর মায়ের। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা জানো তোমাদেরকে কি করতে হবে, আমাদের পাশে থাকতে হবে। সেটা কীভাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। হ্যাঁ, তোমরা অনেকেই দেখেছি ভিডিও দেখছো, বাট সেইভাবে সাবস্ক্রাইব করো না। যদি তোমাদের কিছু রিকমেন্ডেশন থাকে, যদি কোনো সাজেশন থাকে যে জন্য মানে মনে হচ্ছে আরও বেশি ভালো হতে পারে, বেটারমেন্ট হতে পারে আমাদের, সেগুলো তোমরা প্লিজ কমেন্টে জানিও যে আমরা আরও কী করলে এই চ্যানেলটা আরও বেটার হবে।
আর আমাদের কাজ যদি তোমাদের ভালো লাগে, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে কিন্তু আমরা আরও অনেক বেশি উৎসাহিত হব। Till then tata, good night, stay happy, stay kind, stay positive. খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।